একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে বাসন্তী হাইয়ের উপরে একেবারে দেখতে পাচ্ছেন ISF কর্মীরা যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, কলকাতার উদ্দেশ্যে ওয়াকফ বিলের প্রতিবাদে যাচ্ছিল তারা, কলকাতায় সমাবেশে যাচ্ছিল এবং তাদেরকে বাধা দেয় একেবারে বাসন্তী হাইয়ের একেবারে ভোজেরহাটের কাছে তাদেরকে আটকে দেওয়া হয় এবং সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে হাজারে হাজারে কর্মীদেরকে কলকাতা পুলিশ একেবারে তাদেরকে জাঁকিয়ে দেয়। কলকাতা পুলিশ কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে, তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে না। এবং নওশাদ সিদ্দিকীর বার্তা তাদের কাছে পৌঁছেছে। নওশাদ সিদ্দিকীর বার্তা তারা সোনপুরের বাজারের কাছে আজকে বেলা 2টোর সময় তারা জনসভাটা করছে এবং তাদেরকে বার্তা দিয়েছে বাসন্তী হাইওয়ে খালি করে তাদেরকে সোনপুর বাজারের কাছে যাওয়ার জন্য তাদেরকে বার্তা দিয়েছে।
কি বলবো, আমাদের ক্ষমতা এখন নেই, ওই জন্য বাধা দিয়েছে দিদি সরকার।
এ দিদি, এ নরেন্দ্র মোদীর দালাল, এক নম্বর নরেন্দ্র মোদীর দালাল। এ ষড়যন্ত্র করে আমাদেরকে এইভাবে রোকাতে চাইছে। আমরা ওয়াকফ সম্মেলন শান্তিপূর্ণভাবে যে মিছিল হওয়ার কথা ছিল আমরা শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম এবং হঠাৎ করে দেখছি এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমাদের ভাইজানকে পাস দেয়নি এবং এই রাজ্য পুলিশ দিয়ে আমাদেরকে আটকানো হয়েছে। ষড়যন্ত্র হবে, আমাদের উপরে ষড়যন্ত্র করা হচ্ছে যাতে আমরা না এগোতে পারি। ওরা দেখছে যে নওশাদ সিদ্দিকীর দল ভারী হয়ে যাচ্ছে, ওদের ভিতরে ভয় ঢুকে গেছে, এই কারণে ওরা আমাদের নওশাদ সিদ্দিকীকে পাস দেওয়া হয়নি। আমরা এই এলাকার লোক, আমরা ভাঙড়বাসী। আমাদের, হ্যাঁ, আমার নাম সাদ্দাম হোসেন।
একেবারে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ের কাছে আটকানো হয়েছে একেবারে ISF কর্মীদের, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
আমাদের আটকাবে, আমরা ইসলামের জন্য আইছি, আমাদের ধর্ম আমরা বাঁচাতে আইছি, আমরা নবীর জন্য আইছি। আমাদের কেন এই রাজ্য সরকারের পুলিশ আমাদের আটকাবে? আমাদের আটকাবে না, আমরা কোনো পার্টির জন্য আসিনি। আমাদের রাজ্যের পুলিশ কেন আটকাচ্ছে? নিশ্চয়ই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর ওখানে পুলিশের বলে দিতেছে, অর্ডার দিতেছে যে নওশাদ সিদ্দিকী যে ডাকতেছে সামনে 26-এ দল থেকে গেছে মমতা ব্যানার্জির, ওই জন্যই মমতা ব্যানার্জি অর্ডার দিয়ে আমাদের আজকের এখানে আটকাচ্ছে প্রশাসন। আমরা সন্দেশখালী থেকে আসছি, সন্দেশখালী 2 নম্বর ওয়াইয়ের মারি 2 থেকে সন্দেশখালী।
একেবারে দেখতে পাচ্ছেন ISF কর্মীরা তারা কিন্তু রীতিমতো এসে রাস্তায় তারা কিন্তু আছেন, একেবারে বাসন্তী হাইওয়ে জ্যাম করে তারা কিন্তু প্রতিবাদে যাতে তাদের একটাই দাবি, তাদেরকে কলকাতায় যেতে দিতে হবে, সেই দাবি তারা একেবারে রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছে। একেবারে এক্সক্লুসিভ লাইভ আপনারা দেখাচ্ছি, একেবারে Bhangar TV সরাসরি এক্সক্লুসিভ, একেবারে যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে বাসন্তী হাইওয়ে, একেবারে ভাঙড় 1 নম্বর ব্লকের বাসন্তী হাইওয়ের ভোজেরহাট লাগোয়া, একেবারে ভোজেরহাটের কাছে একেবারে তারা কিন্তু দেখতে পাচ্ছেন, তারা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি এই দেখতে পাচ্ছেন একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে বাসন্তী হাইয়ের উপরে একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করছে। একেবারে
পার্টির জন্য আসিনি, ইসলামের জন্য এসেছি।
আমরা কোনো পার্টির মিছিলে আসিনি, পার্টির মিছিলে আসলে আমরা মেনে নিতাম। ভাই, আজকে আমরা কোনো পার্টির মিছিলে আসিনি, আমরা এসেছি ইসলামের উপরে যে আজকে আঘাত এনেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তার জন্য আমরা এসেছি। আমাদের আন্দোলন নরেন্দ্র মোদীর সাথে, সরকারের সাথে আমাদের আন্দোলন। কেন ওয়াকফ বিল, তার জন্য আমাদের এই আইন, তাদের জন্য আমাদের এই মিটিং। এই মিটিং আমরা সেই গন্তব্যস্থলে পর্যন্ত পৌঁছাবো। তার জন্য কেন তার এই কুত্তা বাহিনী আজকে আমাদেরকে আঘাত দিয়েছে।
চারজনকে মাথা ফাটিয়ে দিয়েছে, চারজনকে পুলিশ মেরে মাথা ফাটিয়েছে।
আমরা কি পার্টির মিটিংয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি সংবিধানের জন্য।
পুলিশ কেন বিনা আমাদের গায়ে হাত দেবে?
এরা মোদির দালাল, মমতার দালাল, নিরীহ মানুষের অত্যাচার। এরা পুলিশ নামে কলঙ্ক, এরা পুলিশ নামে কলঙ্ক, এরা পুলিশ।
একেবারে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইয়ের উপরে একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে হাজারে হাজারে মানুষ তারা কিন্তু বাসন্তী হাইয়ের উপরে একেবারে তারা কিন্তু বিক্ষোভে নেমে পড়েছে। তারা একেবারে রাস্তায় সেই ছবি দেখানোর চেষ্টা করছে। ISF কর্মীরা তারা যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, আর কলকাতার উদ্দেশ্যে যেতে বাধা পুলিশের, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন পুলিশের এরা।
গুলি করে দেখ, এখান থেকে আমরা আন্দোলন সরাবো না, মরে যাই তাও ভালো। বুক পেতে দেবো, গুলি করে দেখ।
সরকার কেন পুলিশ দিয়ে আমাদেরকে আটকালো?
গুলি করে দেখ, মমতার এত তো গুন্ডা বাহিনী, গুলি করে দেখ, গুলি করে দিলে আমরা শহীদ হয়ে যাবো, মরে যাবো তাও ভালো। আমরা এই আন্দোলন সরাবো না, আমাদের হক আর সম্পত্তি আমরা নিয়ে তারপর শুনবো।
দেখতে পাচ্ছেন তাদেরকে, তারা দাবি করছে একেবারে মরে যায় যাবো, তারা জান দিতে রাজি, একেবারে সে বলছে সেই কথা একেবারে, কিন্তু তারা এই আন্দোলন তারা ছাড়বে না, আন্দোলন থেকে তারা উঠবেন না। একেবারে সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন, সেই ছবি একেবারে এক্সক্লুসিভ দেখাচ্ছি Bhangar TV পর্দায়। যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটু দেখি ভাই। একেবারে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইয়ের উপরে একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করছি একেবারে সরাসরি। একেবারে ISF কর্মীরা তারা কিন্তু যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, আর পুলিশের বাধা, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। একেবারে বাসন্তী হাইয়ের উপরে একেবারে তারা কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, একেবারে উত্তপ্ত পরিস্থিতি, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী কি বার্তা দিয়েছে? নওশাদ সিদ্দিকী কি বার্তা দিয়েছে আপনাদের?
শুনুন স্যার, আমাদের নওশাদ ভাই, দেখুন, আমরা কে কি বলেছে যেতে চাইছি না। আমরা যেটা চাই এখান থেকে শান্তিপূর্ণভাবে মিছিল করতে। আমরা কোনো জাতি মানে আমরা কোনো জাতির উপর আঘাত করতে চাই না। বাংলা ভাষা আমাদের সঙ্গে রীতি নেই, ঠিক আছে? আমরা কোনো রাজনৈতিক দলেরও কেউ না, আমরা এসেছি সেভ ওয়াকফ বিলের জন্য, ওর প্রতিরোধে, ওয়াকফ বিলের প্রতিরোধে। স্যারেরা এখন আমাদের বলছে 5 মিনিটে যদি না যাই লাঠিচার্জ করবে, হুমকি দিচ্ছে, মারবে ধরবে, এসব হুমকি দিচ্ছে। কিন্তু এগুলো কিন্তু উচিত না তো, কারণ আমরা তো ঝামেলা করছি না, আমরা জাস্ট চোখ দিচ্ছি, এই করছি সেই করছি। আমাদেরকে ওই অতিরিক্ত মারধর করছে এবং হুমকি দিচ্ছে, এটা কি ঠিক? এটা কি ঠিক? এটা ঠিক না।
একেবারে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইয়ের উপরে একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে পুলিশের কাছ থেকে আবেদন, পুলিশের কাছ থেকে তারা আবেদন করছে রাস্তা খালি করার জন্য তাদের আবেদন। বাসন্তী হাইওয়ে জ্যাম করে দাঁড়িয়ে আছে ISF কর্মী সমর্থকরা। পুলিশের দাবি, একেবারে পুলিশের দাবি তারা রাস্তা খালি করার জন্য বলছে। একেবারে সেই ছবিটা পুলিশরা কিন্তু অ্যারাউজ করছে, পুলিশের দাবি রাস্তা খালি করার জন্য, এবং ISF কর্মীরা তারা কিন্তু মানছে না এই দাবি, এই দাবি তারা না মানছে না। একেবারে তারা বলছে যে আমাদের আন্দোলন চলতে থাকবে, আমাদের কলকাতায় পৌঁছে দিতে হবে।
আমরা যাচ্ছিলাম ধর্মতলাতে।
আমরা এই ওয়াকফ বিলের দাবির জন্য যেটা অত্যাচার হয় তার জন্য আমরা যেতে যাচ্ছি। এখানে আমাদের পুলিশ প্রশাসন আটিয়ে দিয়েছে, সেটা কিসের জন্য সেই আমরা সেটা শুনবো, সেই বার্তাটা পুলিশ দিলে আমরা খুশি হব। কিসের জন্য?
আমরা পুলিশকে আমি জিজ্ঞাসা করছি আজকে রাত পথ অবরোধ কেন করেছে, আমাদেরকে কেন যেতে দিচ্ছে না, পুলিশ চুপ করে কেন আছে?
এখনো
স্যারদের কাছে কোনো পারমিশন নেই, পারমিশনের কোনো লেটার নেই, তবু আমাদেরকে আটকেছে। ওনারা এখন বলছে আমরা নিয়ে আসবো, তাও দেখাবো। যদি আমাদের কাছে পারমিশনের লেটার নেই তাহলে আমাদের আটকায় কি করে?
নওশাদ সিদ্দিকী তো বার্তা দিয়েছে যে আপনাদের সোনপুর বাজারে গিয়ে মিটিং করতে, তাহলে আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন?
নওশাদ সিদ্দিকী ম্যাটার না, মেন ম্যাটার হচ্ছে আমরা যাব, আমরা ওখানে নওশাদ সিদ্দিকী কিন্তু একা বক্তৃতা দিচ্ছে না, বক্তৃতা দিচ্ছে সবাই। আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা এসেছি সরবেড়িয়া থেকে, সুন্দরবন সরবেড়িয়া। আমার নাম মিলন শেখ।
দেখি কতক্ষণ আমরাও থাকতে পারি, তোমরাও থাকতে। পুলিশ যদি না আমাদের যেতে দেয় আমরা এখানে বসবো। পুলিশ কতক্ষণ এখানে থাকতে পারে আমরাও দেখবো, কারণ আমাদের এটা কোনো পার্টির মিছিল না, এটা কোনো পার্টির কোনো
এই রাজ্যের প্রশাসন মন্ত্রী, পুলিশ মন্ত্রী কি করছে? পুলিশ মন্ত্রী কি মুসলিমদের বিরুদ্ধে চলতে যাচ্ছে?
একেবারে পুলিশের দাবি একেবারে রাস্তা খালি করার তাদের কাছে পুলিশের দাবি। একেবারে দেখতে পাচ্ছেন ISF নেতাদেরও তারা বা দিচ্ছেন। একেবারে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু লাইনে আছেন, তিনি কি বার্তা দিচ্ছে একেবারে শোনাবো আপনাদের।
যারা উপস্থিত আছেন আপনাদেরকে বলবো, কোন রকম বিশৃঙ্খলায় জড়িয়ে পড়বেন না আপনারা। এই ওয়াকফ আন্দোলনটা একদিনের আন্দোলন নয় যে আপনি আজকে শিয়ালদায় এসে আজকে মিটিং এ যোগদান করতে পারলেন না বলে আপনার আন্দোলন। এই আন্দোলনটা কম করে 6 মাস থেকে 1 বছর চালাতে হবে আপনাদেরকে কন্টিনিউ, তাহলে হয়তো এই বিলটাকে প্রত্যাহার করানো যেতে পারে আর কোর্টের মামলা চলবে। সুতরাং কারো কোনো কথায় আপনারা প্রভাবিত হবেন না, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আপনারা কোনো রকম বিশৃঙ্খলায় পা দেবেন না।
যারা ভাঙড়ের মানুষ আছে তাদের আজকে 2টো থেকে ভাঙড় সোনপুর সবজি বাজারে যে মাঠ আছে ওখানে তাদের সমাবেশ হবে। আমি শেষে ওখানে যাওয়ার ইচ্ছা আছে, ওখানে পৌঁছাবো শিয়ালদা থেকে করে। তো আর ওখানকার বাইরেকার যারা মানুষজন আছেন, যারা বাসন্তী হাইওয়ে ধরে শিয়ালদা আসতে চাইছিলেন, অপেক্ষা করুন, আমরা অফিসারদের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করছি তাদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই স্বাধীনতায় আপনারা হস্তক্ষেপ করাটা আপনাদের অন্যায়, মানে অনুচিত হচ্ছে। আর সাথে সাথে এটাও বলে রাখি যে এই তৃণমূল পরিচালিত রাজ্য সরকার বারবার বলছে যে এই রাজ্যে ওয়াকাফ আইন লাগু হতে দেব না। ভালো কথা, কিন্তু আমরাও তো এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে যাতে না সারা ভারতবর্ষে লাগু হয় তার জন্যই তো প্রতিবাদ করছি। তাহলে আমাদের আটকাচ্ছে কেন? এটা বুঝতে পারবেন যে তৃণমূল বিজেপি কত ষড়যন্ত্র। বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের বুক চিনচিন করছে। তারপরেও বলছি আমাদেরকে কোন রকম ফাঁদে পা দেওয়া যাবে না, আমরা কোন রকম ভাবে কোনো উত্তেজনায় জড়িয়ে পড়বো না। আমাদেরকে কারা উত্তেজিত করলে আমরা সেটা ভিডিও করে রাখবো, তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেবো। কিন্তু আমাদের দিক থেকে কেউ কোনো অন্যায় কাজের সাথে কোনোভাবেই যুক্ত হব না, এটা আমি বারবার কিন্তু ঘোষণা দিয়েছি, আজকেও দিচ্ছি। কারণ এটা একটা চক্রান্ত। সিএ সময় আন্দোলন করার যারা আন্দোলনকারীদের নামে মিথ্যা অভিযোগ দেখে দিয়েছিল, রেল লাইন পুড়িয়ে রেলের আগুন লাগিয়ে দিয়ে, মাথায় টুপি, মুখে আপনার সরি লুঙ্গি পরে ট্রেনে আগুন লাগিয়ে দিয়ে মুসলিমদেরকে বদনাম করার চেষ্টা করেছিল, আন্দোলনকারীদেরকে বদনাম করার চেষ্টা করেছিল। সেই ফাঁদ আবার পাতা হচ্ছে, আপনারা ফাঁদে পা দেবেন না। আপনাদের মধ্যে থেকে কেউ যদি আপনারা চেনেন না, এখন ঢুকে দেখবেন অনৈতিক কাজ করে দিতে পারে, তাকেও আটকাবেন। পুলিশের সাথে আমাদের লড়াই নয়, লড়াইটা হচ্ছে এই সিস্টেমের সাথে। পুলিশকে যারা পরিচালনা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করতে হবে, এটা মাথায় রাখুন। পুলিশকে অর্ডার দিয়েছে, ওই জন্য পুলিশ ওখানে আটকাচ্ছে আমাদেরকে। অর্ডারটা যারা দিচ্ছে সেই জায়গায় আমাদেরকে পৌঁছাতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই তৈরি করতে হবে, তাদেরকে ওই জায়গা থেকে সরাতে হবে, তারা যেন সঠিক অর্ডার দেয়, পুলিশ সেটা ঠিক করে মানে কাজটা করে। সুতরাং আমি অনুরোধ করছি, পুলিশের সাথে বা সাধারণ নাগরিকের সাথে বা কোনো কিছু আপনারা কিছু জড়িয়ে পড়বেন না। অনেকে প্রভোগ করবে, দুটো ব্যারিকেড ভাঙার কথা বলবে, গাড়িতে আগুন লাগানোর কথা বলবে, একদম করবেন না। ওটা রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, আমাদের সম্পত্তি, আমাদের ট্যাক্সের টাকাই তৈরি, আবার আমাদেরকে বদনাম হবে, আমরা ওই ফাঁদে পা দেবো না। আপনারা ওখানেই শান্তিপূর্ণভাবে থাকুন, প্রশাসনের সাথে কথা বলছি, কি ডিসিশন হচ্ছে আপনাদেরকে আবার জানাবো আমরা।
একেবারে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তারা কিন্তু বার্তা দিয়েছে, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করছে। একেবারে তারা কিন্তু বার্তা দিয়েছে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য। একেবারে নওশাদ সিদ্দিকীর বার্তা একেবারে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য। এই মুহূর্তে বার্তা নওশাদ সিদ্দিকীর শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য একেবারে সরাসরি তিনি ফোন কল থেকে একেবারে সরাসরি মানুষের জন্য বার্তা দিয়েছে, একেবারে সেই সরাসরি সেই ছবি।
সরকারের ধিক্কার জানাই আমরা, এটা রাজ্য সরকারের ধিক্কার জানাই, এটা সব রাজ্য সরকারের।
একেবারে সরাসরি সিদ্দিকী বিধায়ক, ভাঙড়ের বিধায়ক ISF chairman Naushad Siddiqui সরাসরি বার্তা দিয়েছেন, যারা এই মুহূর্তে বাসন্তী হাইয়ের উপরে তারা যারা আন্দোলন করছে, একেবারে রাস্তা অবরোধ করে যারা আন্দোলন করছে তাদের বার্তা দিয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেছেন প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, আন্দোলন শান্তভাবে করা।
লাঠিচার্জ করে আমাদের মাথা ফাটানোর কোনো যদি উদ্দেশ্য থাকতো তাহলে আমরা এইভাবে তোমাদেরকে কেন অ্যাপিল করতাম?
ঠিক আছে, কিন্তু লাঠিচার্জ করা প্রথমে হলো কেন?
তোমাদের এখানে সবার সাথে, তোমাদের এখানে আমার কথা শোনো, প্রথমেই তোমাদের কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নেই, এটা
এমএলএ বলে দিয়েছে পুলিশ আমাদের বন্ধু, সুতরাং ওনাদের সাথে আমাদের কোনো হিংসা
অবশ্যই শত্রুতা নেই, ঠিক আছে, মেনে নিলাম।
বোঝার চেষ্টা করো। তোমাদের যেমন এই বিলের প্রতি একটা নিজেদের একটা মানসিকতা বা মানবিকতা আছে, আমাদেরও আছে।
অবশ্যই
কারোর সাথে তোমাদের ঘরে যেমন ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আমাদের ঘরেও আছে।
ঠিক আছে স্যার, অবশ্যই স্যার, সব ঠিক আছে, কিন্তু লাঠিচার্জ করে অসুস্থ করা হলো কেন?
দেখো আমাদের একটাই অনুরোধ, যারা অসুস্থ বা যারা আটকে আছে, শিশুরা আটকে আছে, ওদেরকে আমরা বার করে দিই।
ঠিক আছে, অবশ্যই বার করে দেবো, অবশ্যই, তার কোনো শত্রুতা নেই।
তাদের সাথে কোনো শত্রুতা নেই। হ্যাঁ, ওটা আমরা বার করে দিচ্ছি।
কিন্তু স্যার প্রথমে একটু বোঝানো উচিত ছিল, কিন্তু ডাইরেক্ট মারা তো উচিত নয়।
আর তোমাদের এখানে শোনো শোনো, আমার একটা কথা শোনো, আমার কথা শোনো, তোমার হাতের পাঁচটা আঙুল সমান?
বলুন। না, সমান নয়।
সমান নয়, তেমন সব মানুষও সমান নয়।
তাই স্যার, আপনারা আইনের লোক, তা আইনের লোক হয়ে যদি লাঠিচার্জ করেন হঠাৎ করে পাবলিকের ওপর, এটা তো ঠিক না।
না শোনো, আমরা না না না, শোনো শোনো, আমাদের সাথে তোমাদের কোনো শত্রুতা আছে?
না,
তাহলে আমরা কেন করতে যাবো সেটা?
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি যেটা বলেছেন ঠিক আছে,
এবার তোমাদের মধ্যে অনেকে যেমন বুঝছে, অনেকে তোমার সাইড থেকে ইট পাথর ছুটছে, সেটা কি কাম্য?
এটা অন্যায়
এটা
এটা এটা অন্যায় স্যার,
করছে, এটা
কারোর সাথে কোনো শত্রুতা নেই, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে একদম।
ঠিক আছে, তবুও আপনারা স্যার, আপনারা আইনের লোক, আপনাদের একটু
ঠিক আছে, এমএলএ বলে দিয়েছে,
আমরা তোমাদেরও লোক, আমরা
বোঝানো উচিত ছিল।
শুনুন, এমএলএ বলে দিয়েছে,
তোমাদেরও লোক, আমরা মানুষের জন্য আছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তাহলে লাভ নেই,
আচ্ছা এমএলএ এখন বলে দিয়েছে রাস্তা ক্লিয়ার করে দেওয়াই উচিত।
একটুখানি হেল্প করো, তাহলে লোক যারা অসুস্থ লোক বাচ্চাদেরকে বার করতে
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে, রাস্তা ক্লিয়ার করে দিন।
একেবারে দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ কিন্তু যারা আন্দোলনকারী তাদের সঙ্গে কথা বলেছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, রাস্তা খালি করার জন্য তাদের কাছে অনুরোধ করেছে এবং
কোনো অভিযোগ নেই পুলিশের বিরুদ্ধে, আমাদের কোনো অভিযোগ নেই। কারণ আমরা এটাই জানতে চাচ্ছি কি রাজ্য সরকার কি সাপোর্ট করছে ওয়াকফ বিলের? রাজ্য সরকারও কি চাচ্ছে যে ওয়াকফ বিলটা লাগু হোক? আমরা এটাই চাচ্ছি। তাহলে
নওশাদ সিদ্দিকী কি বার্তা দিয়েছে?
হ্যাঁ, পুলিশ কেন আমাদেরকে বাধা দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, রাজ্যের পুলিশ কেন আমাদের বাধা দিচ্ছে?
নওশাদ সিদ্দিকী কি বার্তা দিয়েছে?
নওশাদ সিদ্দিকী বলেছে পুলিশ আমাদের বন্ধু, ঠিক আছে, পুলিশ যেভাবে বলছে সেভাবে আমরা কাজ করব, ঠিক আছে। উনি আসছে আমাদের এখানে বসতে বললো, কিছুক্ষণ পর আমাদের রাস্তা ক্লিয়ার।
নওশাদ সিদ্দিকী আপনাদের এখানে বসতে বললো?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বলেছে এখানে 1টা পর্যন্ত বসতে।
আজকে সেই বার্তায় আজকে সব এতটা মানুষ আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার নাম আরফুল পাই। হ্যাঁ, আমরা যাচ্ছি প্রতিবাদ।
কমে যাচ্ছি।